যাচ্ছে খারাপ, আসছে ভালো। তাই সেই ভালো লাগা থেকেই আমরা আশাবাদী আগামী সংসদ নির্বাচনে আমরা অ্যাডভোকেট আসলাম মিয়াকে দল, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষের কান্ডারি করে আমাদের মাঝে পাঠাবেন। আমরা বিপুল ভোটে তাকে আমরা জয়যুক্ত করব। আমাদের আমাদের রাজবাড়ী জেলা গণমানুষের নেতা, গরিব ও দুঃখী মানুষের বন্ধু অ্যাডভোকেট আসলাম ভাইয়ের নির্দেশে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকেই আপনাদের নিয়ে উদ্বোধন করব। পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা জানেন গাছ নিয়ে অনেক বক্তাই অনেক কথা বলেছে। একটি গাছ আমাদের নেতা বলেছে, আমাদের নেতা বলেছে একটি গাছ একটি লোকের সম্পদ। একজন বড় লোকের যেমন এক কোটি টাকা ব্যাংকে থাকলে যেমন সে শান্তিতে থাকে, ঠিক আমাদের রাজবাড়ী গণমানুষের নেতা, গরিব ও দুঃখী মানুষের বন্ধু অ্যাডভোকেট আসলাম সাহেব বলেছে একটি গরিবের জন্য একটি গাছ এক কোটি টাকার চেয়েও তার কাছে বেশি মূল্য। এই জন্য আমাদের টার্গেট, আমরা প্রত্যেক বাড়ি বাড়ি একটি করে গাছ লাগাবো, পাশাপাশি মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, আমরা এই সমস্ত জায়গায়ও বেশি বেশি গাছ লাগাবো। আর একটা কথা বলি, সেটা হলো আপনারা জানেন সারা বাংলাদেশেই কিছু চুপু চুপড়ি মহল বিএনপির নামে বদনাম লটাচ্ছে, বিভিন্ন অপকর্ম করছে, করে আবার সেটা বিএনপির উপর দায় চাপাচ্ছে। কিন্তু আবার দুই দিন পরে, এক সপ্তাহ পরে সেটা বের হয়ে যাচ্ছে যেটা আসলে বিএনপির ছাত্র দলের লোক না, যুব দলের লোক না, বিএনপির লোক না, এরা আসলে আওয়ামী লীগের লোক। তাই আমি একটি কথা বলতে চাই, আমি আর সময় নেব না। আমার জিয়া স্মৃতি সংসদের কোনো নেতাকর্মীর নামে, আমার জিয়া স্মৃতি সংসদের কোনো নেতাকর্মীর নামে যদি কখনো কোনো চাঁদাবাজি, কোনো জমি দখল, মাছের ঘের দখল, কোন রকম কোনো বাজে কথা আসে, সাথে সাথে তাকে বহিষ্কার করা হবে। এবং যদি যার কাছ থেকে অন্যায় করবে সে যদি বাদী নাও হয়, আমি নিজে বাদী হয়ে তার নামে মামলা করে তাকে পুলিশে দেব। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে, আমাদের জননেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়ার নির্দেশক্রমে আমরা আজকে এই গাছের উদ্বোধনী শুরু উদ্বোধন করব। আমরা এই পাশেই একটি বাড়ি আছে, সেই বাড়িতে আমরা সেই বাড়িতেই গাছ লাগিয়ে আজকের এই বৃক্ষরোপণের কর্মসূচি উদ্বোধন করব। আর আপনারা দাবি।